তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি গোল্ডের আরও একটা ডেইলি ফোরকাস্ট ভিডিওতে। তো গতকালকে আমরা যে অ্যানালাইসিসের ভিডিওটা আপলোড করেছিলাম, গতকালকে গোল্ডের 1 ঘন্টার স্ট্রাকচার আপনাদের সাথে যেভাবে শেয়ার করেছিলাম, মার্কেটের এইটা ছিল আমাদের ইনডিউসমেন্ট এরিয়া এবং ইনডিউসমেন্ট নেওয়ার ফলে আমাদের এই হাইটা কনফার্ম হয় এবং দুইটা পিওআই জোন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা হইতেছে এই গোল্ডেন জোন আর একটা হইতেছে ওটি জোন, এবং দুইটা জোন থেকেই কিন্তু মার্কেটের রিয়াকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, বাট এই দুইটা জোন থেকে মার্কেট প্রপার রিয়াকশন তো দিছে, বাট আমরা যদি এখান থেকে 5 মিনিট টাইম ফ্রেমের স্ট্রাকচারের দিকে যাই, সেক্ষেত্রে হইতেছে আমরা এখান থেকে ওইভাবে কিন্তু কোনো প্রকার এন্ট্রি প্ল্যান এখান থেকে করি নাই বা কোনো এন্ট্রি এখান থেকে নিতে পারি নাই। আর পাশাপাশি হইতেছে আমি আপনাদের সাথে 5 মিনিট টাইম ফ্রেমের স্ট্রাকচার শেয়ার করেছিলাম। 5 মিনিট টাইম ফ্রেমের স্ট্রাকচারটা ছিল এরকমের যে মার্কেটের এইখানের যে ইনডিউসমেন্টটা ছিল, এই ইনডিউসমেন্টটা হচ্ছে মার্কেট এখান থেকে নিবে এবং হইতেছে লো কনফার্ম করবে, অ্যান্ড then এখান থেকে মার্কেটের যে ফলটা আসবে, মার্কেট কিন্তু এখান থেকে পারফেক্ট ফলটা দিয়েছিল। আফটার that আমি যে স্ট্রাকচার ওখান থেকে দিয়েছিলাম ওটা ছিল আমাদের একটা ইন্টারনাল স্ট্রাকচার, বাট এখান থেকে যদি 5 মিনিট টাইম ফ্রেমের এক্সটার্নাল স্ট্রাকচারের কথা বলি, definitely it was a bullish structure. এবং এখান থেকে আমাদের মেইন স্ট্রাকচার যদি আপনি খেয়াল করেন, এখান থেকে মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলে। আমি এখান থেকে একটু 1 ঘন্টার যে জোনটা আছে এটাকে ফিক্স করে দিই এখানে 1 মিনিট। ওকে, তো 5 মিনিট টাইম ফ্রেমে এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার মার্কেট করে। আফটার that আমরা এখন পর্যন্ত যদি ভালো করে দেখি, সেক্ষেত্রে আমাদের এখানে কোনো প্রকার ইনডিউসমেন্ট কিন্তু মার্কেট কমপ্লিট করে নাই, কোনো প্রকার ইনডিউসমেন্ট কিন্তু মার্কেট এখানে নেয় নাই। আপনি ভালো করে দেখেন, without taking any kind of inducement market এখান থেকে জাস্ট শার্পলি ফল করছে। এখন আমাদের কাছে বেসিক্যালি আজকের জন্য 5 মিনিট টাইম ফ্রেমের স্ট্রাকচারের কথা যদি বলি, বিশাল বড় একটা স্ট্রাকচার এখান থেকে দেখতে পাচ্ছেন। আমাদের এই থেকে এই হাই থেকে কারেন্টলি মার্কেট এইখানে আছে। তো আমরা হইতেছে এখন যদি প্ল্যান করি 5 মিনিট টাইম ফ্রেম ওয়াইজ, সেক্ষেত্রে হইতেছে আমাদের ইনডিউসমেন্ট আসবে এইখানে, right? This our inducement. এবং ইনডিউসমেন্টের পরে আমরা যতগুলো আনমিটিগেটেড অর্ডার ফ্লো আছে ওগুলো মার্কিং করতেছি। This is our first POI, আমাদের একটা অর্ডার ফ্লো। এই জোনটা হইতেছে আপনার 4386 থেকে 4405 অনেক বড় একটা জোন। তো that's why এখান থেকে একটু হিসাব নিকাশ করে কাজ করবেন। দেন আমাদের পরবর্তী যে অর্ডার ফ্লোটা আসতেছে, এই অর্ডার ফ্লোটাও আনমিটিগেটেড একটা অর্ডার ফ্লো 5 মিনিট টাইম ফ্রেমে। এটা হচ্ছে আপনার 4407 থেকে 4422, এই জোনগুলো থেকে আসলে সেলিং প্ল্যান করা যেতে পারে। বাট আমরা যদি ওভারঅল এখান থেকে সিচুয়েশনটার কথা বলি, এক্ষেত্রে আমরা অলওয়েজ ট্রাই করব প্রিমিয়াম থেকে সেলিং প্ল্যানটা করার। কারেন্টলি আমরা যদি দেখি যে আমাদের 50% এরিয়া হইতেছে এইটা, এবং 50%-এর নিচে কিন্তু আমাদের এই দুইটা জোন আছে। সো এই দুইটা জোনের প্রবাবিলিটি খুবই কম থাকবে। আমরা যদি এখান থেকে প্ল্যান করি, লাইক this order flow, পুরো অর্ডার ফ্লো থেকে, তাইলে এই অর্ডার ফ্লো এর ভেতরে আমাদের কিন্তু একটা অর্ডার ব্লকও আছে। This is our last buying candle, এবং এটার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে হচ্ছে এইখানে, ঠিক আছে? তো আমরা এই পুরো অর্ডার ফ্লো থেকে প্ল্যান করতে পারি 1 মিনিট টাইম ফ্রেমের রিয়াকশন দেখে, অথবা হইতেছে এই যে যে জোনটা আছে 60 থেকে 67, 4460 থেকে 67, এখান থেকে আমরা সেলিং প্ল্যান করতে পারি যদি মার্কেট কিনা এদিক থেকে কন্টিনিউয়াসলি উপরের দিকে যায়। ওকে, অ্যান্ড then পরবর্তীতে আমাদের কাছে আরও পিওআই আছে 5 মিনিট টাইম ফ্রেমে। যদি এখান থেকে দেখি, 5 মিনিট টাইম ফ্রেমে আমাদের এই পুরো জোনটাই হচ্ছে একটা ওটি জোন, অ্যান্ড then এখানেও জোন আছে। তো আমি অ্যাভেলেবেল যে জোনগুলো আছে, মার্কেট যখন এদিকে আসবে তখন আমি ট্রাই করব আপনাদের সাথে এগুলো টেলিগ্রামে শেয়ার করার জন্য। সো ডেফিনেটলি আপনারা সবাই চেষ্টা করবেন টেলিগ্রামে জয়েন করার জন্য। ওকে, তো 5 মিনিট টাইম ফ্রেমের স্ট্রাকচারটা তো বললাম। এবার আসেন আমরা এখান থেকে 1 ঘন্টা টাইম ফ্রেমের স্ট্রাকচার নিয়ে কথাবার্তা বলি। 1 ঘন্টা টাইম ফ্রেমে কারেন্টলি মার্কেট যখন চেঞ্জ অফ ক্যারেক্টারটা করছে, আমি এই জোনগুলোকে সরাই দিই। মার্কেটটা ডেফিনেটলি আমাদের এখান থেকে এক দফা সুইপ হয়, অ্যান্ড then পরবর্তীতে স্ট্রাকচারটা চেঞ্জ হয় এখান থেকে। তো এই চকটা কনফার্ম হয় বেসিক্যালি এখান থেকে। আফটার that মার্কেটের যদি আমরা ইন্ডিউসমেন্টের কথা বলি, সেক্ষেত্রে কারেন্ট ইন্ডিউসমেন্ট আছে হচ্ছে আমাদের এইখানে 4467-তে 1 ঘন্টা টাইম ফ্রেমের। তো মার্কেট এই পর্যন্ত ইন্ডিউসমেন্ট নিতে যাইতে পারে, অথবা মার্কেট এখান থেকে নতুন করে, যেমন এখান থেকে যদি ভালো করে দেখেন, এখানে সবগুলো ক্যান্ডেল একটা ইনসাইড বার ক্যান্ডেলের ভেতরে হইতেছে। তো মার্কেট যদি এই লোয়ের নিচে ক্লোজিং করে নতুন করে কোনো স্ট্রাকচার লাইক এরকম যদি কোনো ইন্ডুসমেন্ট ক্রিয়েট করে, দেন আমরা অ্যাগেন প্ল্যান করতে পারি ফর সেল। ওকে, তো এটা হইতেছে আমাদের 1 ঘন্টা টাইম ফ্রেমের স্ট্রাকচার। আপাতত স্ট্রাকচার is not clean, আমরা বেয়ারিশনেস দেখতে পাচ্ছি, বাট আমরা যদি একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে আসি তাইলে অনেক কিছু ক্লিয়ার হবে। সো 4 ঘন্টা টাইম ফ্রেমে যদি দেখি আমরা এখান থেকে, 4 ঘন্টা টাইম ফ্রেমে মার্কেট ইন্ডিউসমেন্ট নিছে। তো this one is our correct inducement, okay. এবং আমাদের এখানে হইতেছে হাই কনফার্ম হয়েছে। আমি তার আগের স্ট্রাকচারটা একটু আপনাদের সাথে এখানে দেখা হচ্ছে এখান থেকে ক্লিয়ার করতে চাই 4 ঘন্টা টাইম ফ্রেমের, তাহলে অনেক কিছু ক্লিয়ার হবে বেসিক্যালি। তো আমি যদি এখান থেকে আগের স্ট্রাকচারের কথা বলি, সেক্ষেত্রে 4 ঘন্টা টাইম ফ্রেম ওয়াইজ আমাদের ইন্ডিউসমেন্ট ছিল কোথায়? আমরা যদি এটাকে অ্যাজ এ ইন্ডিউসমেন্ট হিসেবে কাউন্ট করি, তো এটা হইতেছে আমাদের হাই, অ্যান্ড মার্কেট এখানে ব্রেক অফ স্ট্রাকচার করছে, ব্রেক অফ স্ট্রাকচার করছে, এবং after this break of structure এটা হইতেছে আমাদের কারেন্ট লো, তাই না? এবং আমরা যদি এখান থেকে আমাদের চকটাকে ডাউন করে দিই, okay, this is our CHoCH basically. Market কি করছে, ইন্ডিউসমেন্ট নিছে, ইন্ডিউসমেন্ট নেওয়ার পরে দেন আমাদের যে এই অর্ডার ফ্লোটা ছিল, এই অর্ডার ফ্লোতে মার্কেট ট্যাপ করছে, রাইট? এই যে অর্ডার ফ্লোটা ছিল, এটা একটা আনমিটিগেটেড অর্ডার ফ্লো। অলসো আমাদের এখানে মিটিগেশন ব্লকও আছে, যদি ভালো করে দেখেন এখানে মিটিগেশন ব্লক আছে। This is our mitigation block. এবং মিটিগেশন ব্লকটা যদি এখান থেকে ভালো করে দেখি, মিটিগেশন ব্লক এখান থেকে ফেল হয়েছে। তো কারেন্টলি মার্কেট যেখান থেকে পুশ করতেছে, ডেফিনেটলি আমাদের 5 মিনিট এবং 1 ঘন্টার টাইম ফ্রেমের যে ইন্ডিউসমেন্টের কথা বলছি, এদিকে থেকে মার্কেটটা বুলিশ থাকার পসিবিলিটি অনেক বেশি থাকবে, ঠিক আছে? এবং আমরা এই যে পুরো অর্ডার ফ্লোটা আছে, অর্ডার ফ্লোয়ের ভেতরে যদি আমরা অর্ডার ব্লক নিয়ে কথা বলি, এক্ষেত্রে this one is our order block. এবং এখানে আপনি যদি ভালো করে দেখেন, আমাদের কিন্তু এটা ব্রেক হইছে, ডেফিনেটলি এটা কিন্তু এই যে ব্রেক হইছে, ওকে। তো এটা যেহেতু ব্রেক হইছে, সো মার্কেট যেহেতু অনেক বড় একটা লেন্থ এখানে, সো মার্কেট কি করবে, এখান থেকে অ্যাগেইন ডাউনে আসার প্ল্যান করতে পারে। তো আমরা মোটামুটি প্রস্তুত থাকবো এরকম যে 5 মিনিট টাইম ফ্রেমে মার্কেট যদি উইদাউট টেকিং এনি ইন্ডিউসমেন্ট যদি মার্কেট নিচের দিকে আসে, আমরা কোনো প্রকার সেল করব না। আর যদি এখান থেকে মার্কেট নতুন করে স্ট্রাকচার বিল্ড করে এবং নতুন করে ইন্ডিউসমেন্ট দেয়, দেন হইতেছে আমরা সেল করব, ঠিক আছে? এই হইতেছে আপাতত প্ল্যান আজকের জন্য। এবং সেই সাথে হইতেছে আমি এখান থেকে জাস্ট 4 ঘন্টা টাইম ফ্রেম একটু যাব।
এখান থেকে ডেইলি টাইম ফ্রেমে যদি যাই, ডেইলি টাইম ফ্রেমটা যদি একটু দেখাই, তো গতকালকে আমাদের ডেইলি টাইম ফ্রেমের এখান থেকে টার্গেট ছিল হচ্ছে এইটা, মার্কেট এখানে যায় নাই, অলমোস্ট ইকুয়াল হাইয়ের মতো ক্রিয়েট করছে। আফটার that strong crash করছে, মানে এখানে কিন্তু একটা স্ট্রং ক্র্যাশ মার্কেট করছে। According to daily time frame market এই অর্ডার ব্লকে ট্যাপ করছে। যদিও এটা স্ট্রাকচারিক্যালি আমরা যেভাবে জিনিসগুলাকে রিফাইন করি, এটা ওই ধরনের কোনো অর্ডার ব্লক না, but it's order block daily time ফ্রেমের। এবং এখান থেকে হইতেছে মার্কেট এই জোনটার ভেতরেই আছে। তো এখান থেকে খুব সম্ভাবনা আছে যে মার্কেট এখান থেকে উপরের দিকে পুশ করবে অ্যান্ড মার্কেট এই হাইয়ের দিকে যাবে। এখনও স্টিল সম্ভাবনা আছে, কেননা 4 ঘন্টা টাইম ফ্রেমে যেহেতু মার্কেট ইন্ডিউসমেন্ট কমপ্লিট করছে, তো এই জায়গাটাকে মার্কেট রেসপেক্ট করতে পারে, ঠিক আছে। যদি কিনা এটা মার্কেট এখান থেকে ফেল করে, যদি এটা নিচে এখান থেকে আসে, তাহলে সেক্ষেত্রে হইতেছে আমাদের কাছে নেক্সট যদি অর্ডার ব্লকের কথা বলি ডেলি টাইম ফ্রেমের, আর এখানে হইতেছে বেসিক্যালি আমাদের ইন্ডিউসমেন্টটা আছে এইখানে ডেলি টাইম ফ্রেমের, এখানে হইতেছে আমাদের ইন্ডিউসমেন্টটা আছে। আর যদিও না না এটা ভ্যালিড ইন্ডিউসমেন্ট না, অবশ্য আমাদের ইন্ডিউসমেন্ট আছে হচ্ছে এইখানে, ঠিক আছে। ওকে, সো ওভারঅল মার্কেট একটা ভালো স্ট্রং ডিমান্ড এরিয়ার ভেতরে আছে, এখান থেকে মার্কেট উপরের দিকে পুশ হইতে পারে। এবং আমরা প্ল্যান করব হইতেছে 1 ঘন্টা টাইম ফ্রেমের ইন্ডিউসমেন্ট যদি মার্কেট নেয়, দেন হইতেছে আমরা এখান থেকে প্ল্যান করব। আমাদের প্ল্যান করার জন্য এই যে একটা আমাদের যে অর্ডার ব্লকটা আছে, স্টিল আনমিটিগেটেড একটা অর্ডার ব্লক আছে, এখান থেকে প্ল্যান করতে পারি। অথবা লন্ডন সেশনের পরে আমরা সেশনের যদি এশিয়ার সেশনের হাই অথবা লো মার্কেট নিয়ে নেয়, দেন অ্যাগেইন এখান থেকে প্ল্যান করতে পারি। সো ফার্দার যে আপডেটগুলো আছে ওগুলো আমরা অবশ্যই টেলিগ্রামে দিব। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ক্লিয়ারলি বুঝতে পারছেন মার্কেটের স্ট্রাকচারটা রাইট now কি আছে না আছে। পরবর্তী আপডেটগুলো অবশ্যই টেলিগ্রামে দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।